আমরা একটু বলবো আমরা সবাইকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এবং অনুরোধ করছি একটা বিষয়ে যে আমরা যে আজকে এই এই জায়গায় সংবাদ সম্মেলনটা করছি চ্যালেঞ্জ টোয়েন্টি এর এই বিষয়টা কোথাও উল্লেখ করবেন না আপনারা সবাই অবগত আছেন আমরা এই আন্দোলনটি শুরু করেছিলাম কোটা বৈষম্যের একটি স্থায়ী সমাধানের দাবিতে কিন্তু সরকার দমন পীড়নের রাস্তা বেছে নিয়ে তার ফ্যাসিবাদী যেই আচরণগত গত ষোলো বছর ধরে দেশে চলমান ছিল সেই আচরণ ছাত্রদের উপর চাপিয়ে দিয়ে এবং বাংলাদেশে কোনো আন্দোলনে এত হতাহত এত শহীদ আমরা দেখিনি এমন একটি ন্যাক্কাটনক ঘটনা ঘটিয়ে আমাদেরকে বাধ্য করেছে এই ফ্যাসিবাদী সরকার এবং ব্যবস্থা বিলোপের দাবিতে এক দফা দাবিতে আন্দোলনে যেতে আমরা সারা দেশের ছাত্র জনতার ছাত্র জনতার অংশগ্রহণে একটি সফল অভ্যুত্থানের মাধ্যমে এই শেখ হাসিনার পতন নিশ্চিত করেছি আমাদের আমাদের এক দফা দাবিটি ছিল শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিরোধ আমরা মনে করি যেই ফ্যাসিবাদী ব্যবস্থা থাকলে আবারও এসে শেখ হাসিনার জন্ম নিতে পারে আবারও যে কোনো সরকার ফ্যাসিবাদী কিংবা শৈরের স্বৈরাচারী রূপ ধারণ করতে পারে আমরা শেখ হাসিনার পতনকে আমাদের একটি প্রাথমিক বিজয় হিসেবে মনে করি চূড়ান্ত বিজয়ের জন্য আমাদের আন্দোলন চলমান থাকবে আমাদের যেই লং মার্চ ঢাকা কর্মসূচি আজকে ছিল সেখান থেকে আমরা গণভবন ঠেরাও করতে গিয়েছিলাম এবং ছাত্র জনতা ঢাকায় অবস্থান করছে তাদেরকে আমরা শান্তিপূর্ণভাবে ঢাকায় অবস্থান করতে এবং যারা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে ব্যথিবাদী ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য তাদের দিকে ক্লোজ লুক এবং নজর রাখতে আহ্বান জানাচ্ছি এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য এবং কিছু নীতিগত সিদ্ধান্ত জানাবেন প্রেস করবেন আমাদের আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয় যে ছাত্রনাগরিক অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনার পতন করা হলো এই ছাত্রনাগরিক অভ্যুত্থানটিকে আমরা আমাদের যে আন্দোলনের শহীদ এবং হতাহত এবং মুক্তিকামী ছাত্রজনতাকে উৎসর্গ করছি আমাদের দফা এবং আমরা এই মোমেন্টে এই মুহূর্তে স্মরণ করিয়ে দিচ্ছি আমাদের এক দফা দাবিটি ছিল স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ কারণ আমরা বলি মনে করি যে কেবল ব্যক্তিকে সরালেই সমস্যার সমাধান হবে না বরং যেই রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে এই ধরনের ফ্যাসিজম তৈরি হয় সেই কাঠামারও বিলোপ করে একটি নতুন বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের করতে হবে সেই জায়গা থেকে শেখ হাসিনার পতন আমাদের প্রথম ধাপ আন্দোলনের যেটা আমরা অর্জন করেছি এখন আমরা দ্বিতীয় ধাপের দিকে আমাদেরকে যেতে হবে সেজন্য আমরা মনে করি এই যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিক তাদের প্রস্তাবিত আমরা একটি প্রস্তাব করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব সেই জাতীয় সরকারে বৌদ্ধান্তরী ছাত্র নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা এবং নাম সেই সরকারের কারাকারা থাকবে সেই নামগুলো ঘোষণা করব কারণ আপনারা সকলেই জানেন যে আমরা আসলে গত কয়েকদিন ধরে খুবই ব্যাপক নিরাপত্তাহীনতার ভিতরে ছিলাম যোগাযোগ থেকে বিচ্ছিন্ন ছিলাম আমাদেরকে প্রথমে আমাদের সমন্বয়কদের সাথে বসতে হবে তারপরে নানা সমাজে নানান পক্ষদের সাথে বসতে হবে বসে আমরা একটি সমন্বিত সিদ্ধান্ত গণতান্ত্রিকভাবে জাতির সামনে উপস্থাপন করতে চাই সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপনা করব যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আমরা জাতীয় বীর হিসেবে ঘোষণা করছি যারা এই ফ্যাসিস্ট রেজিমে গত কয়েক বছরে শহীদ হয়েছেন তাদেরকেও আমরা আজকের এই দিনে স্মরণ করছি এবং আমরা বলেছিলাম যে শেখ হাসিনার কিন্তু একমাত্র সমাধান হবে না এই যে তারা একটি গণহত্যার সাথে জড়িত এবং এর আগেও পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন গণহত্যা গুম খুন মানবাধিকার লঙ্ঘন ভোটাধিকার লঙ্ঘনের সাথে তারা জড়িত এর অবস্থই বিচারের ব্যবস্থা করতে হবে শেখ হাসিনাকে শেখ হাসিনা পালিয়ে গেলেই হবে না আমরা তাকে বিচারের আওতায় আনি ফ্যান্সিভাদ যারা ফ্যাসিভাদে সরাসরি সহায়তা করেছে এবং তাদের সমর্থক তাদেরকে বিচারের আওতায় আনা আনা হবে এবং আমরা বলতে চাচ্ছি যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আমরা কিন্তু আর কোন ধরনের সরকারকে সমর্থন করব না সেটা সেনা সমর্থিত সরকার হতে পারে বা জরুরি অবস্থা দিয়ে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসিত সরকার হতে পারে আমরা এই ধরনের কোন সরকারকে বিপ্লবী ছাত্র জনতা গ্রহণ করবে আমরা ঘোষণা করছি যে যে সকল আমাদের আন্দোলনের শিক্ষার্থী সমন্বয়ে ঘাসুর সভা সভা সম্পাদক আক্তার হোসেনকে এখনো জেলে বন্দি করে রাখা হয়েছে আমাদের সমন্বয়ক ইব্রাহিম নীরব সহ সারা দেশে বিভিন্ন সমন্বয়ক আন্দোলনকারী এবং হচ্ছে নিরপরাধ ব্যক্তিকে ব্যক্তিদের গ্রেফতার করে রাখা হয়েছে কারাগারে আমরা সকল কারাবন্দিতে এই আন্দোলনের কারাবন্দি এবং এছাড়াও এই ফ্যাসিস্ট রেজিমে যে নিরপরাধ ব্যক্তি এবং রাজবন্দি করে রাখা হয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্ত করার ঘোষণা করছি আমরা আমাদের সাথে রাজপথে দেখতে চাই এবং ছাত্র প্রতি আহ্বান রাখছি যে তারা যাতে আমাদের কাছ থেকে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যে চূড়ান্ত সরকারের রূপরেখা দিব তার ঘোষণার আগ পর্যন্ত তারা যাতে রাজপথে অবস্থান করে এবং এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আন্দোলনের সুযোগে এখানে ধরনের অঘটন নাশকতা সহিংসতা করে এই আন্দোলনের করার চেষ্টা করে যেতে পারে আমরা আহ্বান জানাচ্ছি সকলের প্রতি এই দেশ আমার এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের সেক্ষেত্রে কেউ যাতে কোনো ধরনের লুটপাট সাম্প্রদায়িক হামলা কোনো ধরনের উস্কানিতে কান না পাতে মুক্তিকামী ছাত্র জনতাকেই সতর্ক থাকতে হবে এবং দেশের সম্পদ রক্ষা করতে হবে আমরা কোনো প্রাণনাশ কোনো সহিংসতা চাই না আমরা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করব এবং যাদের বিচার করা হবে তাদের একটি প্রক্রিয়া অনুসরণ করে ন্যায় বিচারই আমরা সমাজে প্রতিষ্ঠা করব আমরা বৈষম্য দূর করার জন্য সমাজে ন্যায় বিচার এবং জীবনের নিরাপত্তার জন্যই কিন্তু এই একদফা আন্দোলন ঘোষণা করেছিলাম সেই ঘোষণার প্রতি যাতে সবাই শ্রদ্ধাশীল থাকে এবং বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থান হয়েছে এবং আমরা সংঘ আহ্বান জানাচ্ছি যে বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলন সকলের জীবন এবং জানমালের নিরাপত্তার জন্য মাঠে থাকবে সে বিষয়ে সবচেয়ে বেশি সতর্কতা দিয়ে আমরা রাজপথে থাকব এবং আমরা আহ্বান জানাচ্ছি আমরা ঘোষণা করছি যে যাতে বাংলাদেশে আমরা একটা ঐক্যবদ্ধভাবে এই গণ অভ্যুত্থানের কাছাকাছি গণবুদ্ধনের মাধ্যমে সরকার প্রদান করেছে আমাদের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ নষ্ট করার সকল পরিকল্পনাকে নস্বাদ করে দিতে হবে সেজন্য আমরা বারবার বলেছি যে আমরা এই হাসিনা রেজিম এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিপরীতে কোনি সরকারের বিপরীতে প্রতিবাদী জনতা এখানে কোন দল মত ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি এখানে কোন ধরনের সাম্প্রদায়িক উস্কানি কোন ধরনের নাশকতা বা বিভাজনের চেষ্টা করা হলে মুক্তি কামে ছাত্র জনতাকে তা রুখে দিতে হবে আমি আবারও এই গণ অভ্যুত্থানের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি সকলকে অভিনন্দন দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা হাজির করব তার জন্য সরকার তার জন্য সকল পক্ষের সাথে আমরা আলোচনা করবো আমাদের সকল সমন্বয়কদের সাথে আলোচনা করব এবং এই কাজটি করার জন্য আমরা একটি লিয়াজু কমিটি হয়তো রাতের মধ্যেই প্রেস রিলিজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব যে আমাদের পক্ষ থেকে কারা আসলে এই বিভিন্ন পক্ষের সাথে আলোচনায় বসবে এক্ষেত্রে আপনাদের যদি কোন প্রশ্ন থাকে জিজ্ঞাসা থাকে সেই প্রশ্নগুলো আলোক হয়তো আমরা কথা বলতে চাই আমরা ইতিমধ্যে দেখেছি যে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের দেখে আর্মি চিফ তারা একটা ইন্টারিম গভর্নমেন্টের দিকে আগাচ্ছে সেক্ষেত্রে এই বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রতি আপনাদের কি আহ্বান আমাদের আহ্বান থাকবে যে বৈষম্যদী ছাত্র আন্দোলন এবং বিপ্লবী যে ছাত্র নাগরিক তাদের নেতৃত্বে কিন্তু এই অভ্যুত্থানটি ঘটেছে ফলে জনগণ তাদের নেতৃত্বে মাঠে নেমে এসেছিল তাদের নেতৃত্বে জীবন দিয়ে তাদের আহ্বানে জীবন দিয়েছিল তাদের সাথে তাদের যে প্রস্তাবনা সেই প্রস্তাবনার প্রতি কিন্তু দেশের মানুষের শতভাগ আস্থা রয়েছে বিরোধী দল সহ সকল পক্ষকে আমরা আহ্বান জানাবো যে তারাও এই যে বিপ্লবী ছাত্র নাগরিক তাদের প্রতি যাতে সেই আস্থাটা রাখে কারণ যদি এখানে কোন ধরনের চক্রান্ত বা পরিকল্পনা অংশ নেয় এই ফ্যাসিস্ট রেজম রেজিম শেখ হাসিনাকে সরিয়ে তার কোনো বিটিনকে বসাতে চায় এবং সেক্ষেত্রে যদি কোনো রাজনৈতিক দল ま pokok অংশ গ্রহণ করে সে কিন্তু বাংলাদেশের জনগণ তাকে গ্রহণ করবে না প্রত্যাখ্যান করবে ছিল বড় মাধ্যমে প্রকাশিত হয়েছে আপনাদের তিনজন সমনদের বাকি আধুনিক দলের নেতাদের সাথে তিনজন সমনে বঙ্গভবনে প্রবেশ করেছে আপনারা এই বিষয়টা জানেন কিনা সেখানে তারা এই বিষয়ে কোনো কথা বলেছে কিনা কিন্তু এখানে আমরা বলতে চাই আন্দোলনের যারা মূল সম্মনকারী এই চেহারাগুলোকে আপনারা হয়তো চেনেন না সবাই এখানে উপস্থিত আছে আমরা কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চেয়েছি বঙ্গভবনে যে রাষ্ট্রপতি থাকেন তিনি ফ্যাসিবাদী ব্যবস্থার একটা অংশ আমাদের সাথে কোনো আলোচনা ব্যাধি রেখে তিন সমন্বয়ক সেখানে গিয়েছেন এ বিষয়ে আমরা তাদের সাথে কথা বলবো এবং কথা বলে যদি কোনো উপযুক্ত উত্তর তারা না দিতে পারেন সে বিষয়ে আমরা ব্যবস্থা নিব ঘোষণাবিরোধী ছাত্র আন্দোলন ব্যবস্থা নিব

আমরা রাজপথেই সকল ফয়সালা করব এবং আমরা যেহেতু আমাদের যেটা আমি বললাম যে আমাদের নিরাপত্তার বিষয়টি এখনো পর্যন্ত নিশ্চিত আমরা করতে পারি না আমরা মোবাইল ছাড়া আমাদের সমন্বয়কদের সাথে আমাদের যোগাযোগ ঠিক মতো হয়নি তো এই নিরাপত্তার জায়গাগুলো আমরা সমন্বয়কদের সাথে আগে প্রথমে যোগাযোগ করে সারা দেশের সকল সমন্বয়ক আন্দোলনকারী প্রতিনিধিদের সাথে যোগাযোগ করে তাদের সিদ্ধান্ত নিয়েই আসলে আমরা পরবর্তী স্টেপগুলো নিব সেক্ষেত্রে প্রস্তাবনা আসলেও আমরা সকলে আলোচনা করে সেই বিষয়টি জানাবো তবে আমাদের জায়গা থেকে আমরা রাষ্ট্রের সকল স্টেক হোল্ডারদের সাথে বসতে চাই আমাদের জায়গা থেকেও সে আহ্বানটি থাকবে হয়েছে সব জায়গায় তারা আজকে পর্যন্ত সব জায়গায় মানে শিকার হচ্ছে এই বিষয়টা আপনাদের কাছে আমরা পৌঁছাবার চেষ্টা করছি গণমাধ্যম কর্মীদের এই যে এত হামলা সেই বিষয়টা অবগত কিনা বাকি যারা হামলা করছে তাদের বিষয়ে আপনার কোন ব্যবস্থা নেবেন কিনা পরবর্তী গণমাধ্যম কর্মীদের নিরাপত্তার স্বার্থে আপনাদের দুর্বি আছে কিনা আমাদের কাছে আমরা যদি আমাদের জায়গা স্পষ্ট বলি আমরা যখন থেকে আমাদের এই আন্দোলনটি শুরু করেছিলাম সেদিন থেকে শুরু করে আমরা যতদিন আমরা যত দিন ছিলাম আপনারা আপনাদের সর্বোচ্চ টুকু দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন আপনাদের মাধ্যমেই আমাদের প্রত্যেকটি দাবি শুধু বাংলাদেশে নয় পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে সেই জায়গা থেকে আমরা আপনাদের সাথে যে সম্পর্কটি গড়ে উঠেছে সেটা সবসময় সৌহার্দ্যপূর্ণ ছিল আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেক সময়টি জানিয়েছি যে আমাদের যে সাংবাদিক ভাইরা রয়েছেন বোনেরা রয়েছেন তাদেরকে যেন সর্বোচ্চ সহযোগের সহযোগিতাটুকু করা হয় আপনারা দেখে থাকবেন আমাদের যে মূল গ্রুপ রয়েছে সেখান থেকে আমরা সবসময় একটি পোস্ট করেছি ইভেন ব্যক্তিগত টাইম লাইন থেকে আপনারা যদি চেক করে দেখেন আমরা আজকে দিয়েছি গতকালকে দিয়েছি যখনই আপনাদের জায়গা থেকে এই অভিযোগগুলো এসেছে আমরা বিশ্বাস করি আমরা আন্দোলন করেছি রাজপথে কিন্তু সেটি পুরো দেশ থেকে পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে আপনাদের মাধ্যমে এবং আমরা এটি বিশ্বাস করি যে আপনারা আপনাদের জায়গা থেকে এই কথাটি ছড়িয়ে দিতে পেরেছেন বলে আজকে বাংলাদেশে এমন একটি সম্ভব হয়েছে সেই জায়গা থেকে আমাদের কথা হচ্ছে যে আমরা অবশ্যই যা হয়েছে এটা কোনোদিন সমর্থন করি না এবং এটার জন্য যেভাবে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে সেটি করব আমরা আমাদের জায়গা থেকে নিরাপত্তা আপনাদের নিশ্চিতের ব্যাপারে সর্বোচ্চ সচেষ্ট থাকার আহ্বান করব পুরো দেশবাসীকে আমরা পুরো দেশবাসীকে বলতে চাই যে আমাদের এই গণমাধ্যম আমি যে ভাইরা রয়েছেন বোনরা রয়েছেন তাদের জন্য আজকে আমাদের সাথে কি হয়েছে এটি পুরো বিশ্বে গিয়েছে সে জায়গা থেকে তারা যেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের সহযোগিতা করেন

মানুষের জীবনে নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের সেক্ষেত্রে আমাদের যে সংখ্যালঘু কমিউনিটি রয়েছে তাদেরকে বিশেষভাবে আমাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে যাতে কেউ এখানে কোনো ধরনের চক্রান্ত করার সুযোগ না পায় এবং আমরা আহ্বান জানাচ্ছি যে জনতাকে যাতে সাংবাদিক ভাইদের বা সংবাদ কর্মীদের প্রতি আপনারা কোনো ক্ষোভ রাখবেন না তাদেরকে নিরবিচ্ছিন্নভাবে আপনাদের তাদের কাজ করার সুযোগ করে দিবেন তারা তাদেরকে যথাযথ নিরাপত্তা দিয়ে যাতে তারা তাদের কাজ করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করবে সারা দেশের সকল যে যান একটা বেসিক প্রশ্ন আপনারা যে সরকারের রূপরেখা দিবেন সেটি হয়তো ধাপে ধাপে কর্যায় নিয়ে বলছেন নতুন একটা সরকার গঠিত সেটি একটি প্রক্রিয়া এখন এই মুহূর্তে দেশে সবচেয়ে যে বড় সংকট আজকে বছরের পর থেকে দাঁড়িয়েছে আমরা দেখেছি জনগণের জানমাল এবং বিভিন্ন স্থাপনার নিরাপত্তা আর্মি যখন থেকে ব্যারিকেড তুলে দিল আপনারা উৎসব উৎসব এর এরপরেই উৎসবের মধ্য থেকে আমরা দেখেছি বিভিন্নগুলিতে যারা এক এক রাজনৈতিক পক্ষ আর এক রাজনৈতিক প্রতিপক্ষ ছিলেন তাদের বাসবাড়িতে হামলা করছে তাদেরকে হত্যা করার জন্য খুঁজে পা আমি বেগুন বাড়িতে দেখেছি তো এই পনেরো বছর আমি একটু প্রশ্নটা শেষ করবো পনেরো বছরের বাংলাদেশে যে বড় ক্রাইসিস ছিল কথায় কথায় বাংলা ছাড় এই বাংলাদেশি প্রতিপক্ষ এই বাংলাদেশের গণমাধ্যম এই বাংলাদেশের পুলি আমার সবাই তো থাকে তো আজকে এই একবেলায় যে চিত্র আমরা দেখলাম যে এক পক্ষকে নিশ্চিন্ন করে দেওয়ার এক ধরনের প্রতিক্রিয়া চলছে তো ব্যাপারে আপনাদের পাটটা কি থাকবে ব্যাপক প্রাণহানি ঘটার আশঙ্কা তো এই জন্য এটা জানমালের নিরাপত্তা নিশ্চিতের জন্য সেনাবাহিনী মার্চ ছেড়ে আসবে তাহলে আগামী কয়েকদিন সরকার ফর্ম হওয়ার আগে এই প্রশাসনিক মাঠে নিরাপত্তার সদস্য হিসেবে তারা থাকবে আপনারা কি সেনাবাহিনীকে আহ্বান জানাবেন বা কোনো বাহিনীকে আহ্বান জানাবেন জানমালের নিরাপত্তায় যেন কোনো বাহিনী মাঠে থাকে লুটপাটও হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে আজকে সকালেও কিন্তু আমাদেরকে গুলি করা হয়েছে আমাদেরকে গুলি চালানো হয়েছে এবং আমি সন্ত্রাসীরা এই গুলি চালিয়েছি এবং আমরা একটা বিষয় খুবই স্পষ্ট যে আমাদের এই যে যারা ফ্যাসিজমের সাথে জড়িত গণহত্যার সাথে জড়িত তাদের কিন্তু বিচার করতে হবে কিন্তু এই বিচারটি কোন ধরনের আমরা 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 নিজেরাই বিচার মানে আইন হাতে তুলে নেব না তো সকলের প্রতি আহ্বান থাকবে যে একটা প্রক্রিয়া অনুসরণ করকে অনুসরণ করে তাদেরকে আমরা দ্রুত বিচারের আওতায় আনবো কেউ নিজেই বিচার করতে যাতে আমরা না বসি এবং এখানে আন্দোলনের সুযোগে অনেক পক্ষ আসলে এই ধরনের ঘটনা ঘটিয়ে আন্দোলনকারীদের উপর নাম দিতে পারে এর আগেও বিভিন্ন সময় আমরা সেই বিষয়গুলো দেখেছি তো আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই রাজপথে থাকবো এবং আমাদের সারা দেশের সমন্বয়কারীদের আমরা এই আহ্বান বার্তা পৌঁছে দিব যাতে তারা প্রত্যেকের জীবনের নিরাপত্তা জানমান এবং রাষ্ট্রীয় সম্পদকে যাতে রক্ষা করতে সচেষ্ট হয় আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর বা নিরাপত্তা বাহিনী তারা তাদের জায়গা থেকে অলরেডি সেই মেসেজটি দিয়েছে এবং তাদের সাথে আমাদের আলোচনা হলে এই বিষয়টি আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থানাগুলো অ্যাটাক হচ্ছে তাহলে নিরাপত্তাটা দেবে কি নিরাপত্তা দেয় আগামী কয়েক দিন বাহিনী নেই তাহলে বাহিনী নেই তাহলে আপনারা কত দিন এটা আপনাদের আহ্বানটা কি হবে আপনারা তো সব জায়গায় পাহারা দিতে পারবেন না এটা আপনাদের কাজও না এর জন্য তো বাহিনী আছে তো সেই জায়গাটা কিভাবে নিশ্চিত কালকে আমার বাসায় বা আরেকজনের বাসায় যে কেউ হামলা করবে না নাই জি প্লিজ আমাদের নারাবেশে আপনারা কিন্তু জানান যে সারা দেশের সফল জায়গায় আমাদের আসলে সমন্বয় কমিটি রয়েছে এবং অনেকগুলো কমিটি ইন্টারনালি রয়েছে হয়তো এক্সটার্নালি আমরা প্রকাশ করি এবং এই আন্দোলন চলাকালীন সময় কিন্তু আমরা নাগরিকদের সাথে নিয়ে সংগ্রাম কমিটিও আমাদের গঠন করা হয়েছে আমাদের সাংগঠনিক সেই সক্ষমতা আমরা মনে করি আছে যে মানুষের প্রতি সেই মেসেজটি পৌঁছানোর জন্য এবং নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার জন্য ঠিক এবং আমরা মনে করি মুক্তিকামী ছাত্র জনতা যে কমিটমেন্ট নিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠা করার কমিটমেন্ট নিয়ে এসেছে তারা সেই কমিটমেন্টের প্রতি শেষ পর্যন্ত শ্রদ্ধাশীল থাকে আমার আরেকটু আপনারা যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিচার হবে যে শহীদ পরিবারগুলো এখন অর্থনৈতিকভাবে ভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত যদি অর্থ দিয়ে জীবনের দাম তাদের জন্য আপনারা আসলে কি করবেন শহীদ ছাত্র তথা কলিক আমার অনেকেই মারা গেছে তাদের জন্য আপনাদের আমরা কিন্তু আমাদের এক দফা আসার আগে নয় দফাতে এই বিষয়গুলো আমরা বলেছিলাম অবশ্যই সেই বিষয়গুলো তো থাকবেই যারা হতাহত হয়েছেন তাদেরকে সুবিধা দেওয়ার বিষয়ে বিষয়ে তাদেরকে যথাযথ সম্মানের এবং হচ্ছে আমাদের যারা নিম্নবিত্ত যারা আন্দোলনে এসেছেন আমরা কিন্তু বৈষম্যের কথা সরকারি চাকরির বৈষম্য থেকে আমরা কিন্তু রাষ্ট্রের সমাজের সকল বৈষম্যের কথাই বলেছি সেই জায়গা থেকে এই সকল বিষয়ে আমরা অন্তর্বর্তীকালীন যে সরকারের রূপরেখা তার যে নীতিমালা সেই জায়গায় আমরা স্পষ্টভাবে উল্লেখ করি

হল খোলার ঘোষণা কিন্তু আগেই দিয়েছিলাম আমরা আমরা মনে করি ছাত্রদের নেতৃত্বে আন্দোলন অভ্যুত্থান ঘটেছে ছাত্ররা এই মুহূর্ত থেকে থেকে ক্যাম্পাসে ধরে গিয়ে হলে গিয়ে প্রবেশ করবে এবং বিশ্ববিদ্যালয়ে নিজেদের অবস্থান রাখবেন এবং আমাদের যে লিয়াজু কমিটিটি সেটি আমাদের যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী মাহফুজ আব্দুল্লাহ তার সমন্বয়ে রাতের মধ্যে একটি লেয়াজু কমিটি আমরা ঘোষণা করব যারা সকল পক্ষের সাথে আলোচনা করবে এবং আমরা সারা দেশের মানুষের প্রতি মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আবারও আহ্বান জানাচ্ছি আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন আমাদের বিজয়ের প্রথম ধাপ পূর্ণ হয়েছে দ্বিতীয় ধাপও আমরা পূর্ণ করব সেজন্য শান্তিপূর্ণভাবে সচেতনভাবে আমাদেরকে অবস্থান রাখতে হবে জীবনের নিরাপত্তা রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব এখন আমাদের এই সারা দেশের মানুষকে আবারও আহ্বান জানাচ্ছি আপনারা শান্তিপূর্ণভাবে অহিংসভাবে অবস্থান নিন এবং আমাদের দেশ গঠনের জন্য প্রস্তুত হন ঢাকা বিশ্ববিদ্যালয় হল গুলোতে বিভিন্ন রাজনৈতিক সংগঠন আর কি বিকেল থেকে আমরা সারা দেশে সংখ্যালঘুর সম্প্রদায়ের উপর হামলা একই সাথে উপাসনাল হামলা আপনারা ছাত্র সমাজের আহ্বান করছেন বিশ্ববিদ্যালয়ে যে বৈধ শিক্ষার্থী সেই বিশ্ববিদ্যালয়ে হলে থাকার এক্তিয়ান রাখে সেক্ষেত্রে সে কি দল মত এটি আসলে বিবেচনার বিষয় না এবং আমরা বারবারই বলছি বিশ্ববিদ্যালয়ের স্থির গুলো দিবে প্রশাসন কোনো রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে দখলদারিত্বে কোন হল আর বে বাংলাদেশে থাকবে